বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব গণঅভ্যুখান ও ধর্মতন্ত্র। গণঅভ্যুখান হলো কোনো দেশের নির্বাচিত সরকার বা বিপ্লবী সরকারের প্রণীত আইন কানুন যদি জনগণের চাহিদা অনুসারে না হয়, তখন জনগণ আন্দোলনের মাধ্যমে একত্রিত হয়ে সরকারের নির্বাহী প্রধানের কার্যালয় ঘেরাও করে অবিলম্বে পদত্যাগের জন্য আহ্বান করে। সরকার যদি গণবান্ধব হয়, তাহলে সরকার প্রধান জনগণকে শান্ত করার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে পদত্যাগের ঘোষণা করে, অথবা প্রয়োজনে কোনো অন্য উচ্চ পদস্থ কর্মকর্তা কোনো শ্রেণী কোনো গোষ্ঠীর কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। অপরদিকে সরকার যদি অত্যাচারিত হয়, তবে কোনো কৌশল বা শক্তি প্রয়োগ করে দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করে হতাহত করার মাধ্যমে ক্ষমতাকে টিকে থাকে। এই মতো অবস্থায় দেশের সেনাবাহিনী প্রয়োজনে সরকারকে উৎখাত করতে পারে। তারপর ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি জনগণের সমর্থনের জন্য নির্বাচনের ব্যবস্থা করতে বাধ্য থাকবে। নির্বাচনে নিবন্ধিত সরকারগুলোকে, রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের বাধা দিতে পারবে না। সকলের জন্য সমান অধিকার থাকতে হবে। তখন পরবর্তীতে নির্বাচিত সরকার বিশ্বে গ্রহণযোগ্যতা পেতে পারে। এই পদ্ধতি যে সরকার সম্পূর্ণ শান্তিপূর্ণ নয়, এটা বিশৃঙ্খলার মাধ্যমে কিছুটা স্বস্তির চেষ্টা হচ্ছে। ধর্মতন্ত্র হলো আল্লাহ বা সৃষ্টিকর্তা বা ঈশ্বর কর্তৃক প্রণীত আইন কানুন, যাহা যুগ যুগ ধরে কোনো জাতির কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। ধর্মতন্ত্রের বিধিবিধানগুলো জনগণ পরিবর্তন সংশোধন করতে পারে না। ধর্মে গণতন্ত্র হারাম, ইহা মানুষ রচিত এবং সময়ের ব্যবধানে পরিবর্তনশীল। বর্তমান বিশ্বে সকল দেশে বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ বসবাস করে। তাদের ধর্মীয় চিন্তা, চেতনা, বিশ্বাস আলাদা হওয়ার কারণে গণতান্ত্রিক দেশের মানুষের মধ্যে সংঘাত দেখা দিয়েছে। ফলে বিশৃঙ্খলার মাধ্যমে মারামারি সহ হত্যাযজ্ঞ দেখা দিয়েছে। এর ফলে এক দেশ অন্য দেশ কর্তৃক আক্রান্ত হচ্ছে। তাই ধর্মতন্ত্র বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পায় নাই। এই পদ্ধতিতে সরকার পরিচালিত হলে দেশে উন্নয়ন বাধাগ্রস্ত হয় এবং বৈদেশিক বিনিয়োগ অচল হয়ে পড়ে। আজকে এ পর্যন্ত শেষ। আশা করি সকলেই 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 ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।